হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলে ভালো আছো। প্রচণ্ড গরম, কিছু ভালোই লাগছে না খেতে। একঘেয়েমি রান্না মুখে তো রুচছেই না। তাই চলো একটা নতুন রকমের রান্না নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এটা তোমাদের সকলেরই ভালো লাগবে। এঁচোড়েরই রেসিপি, তার জন্য এঁচোড়গুলোকে আমি ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এরকম ছোট ছোট করে টুকরো টুকরো করে কাটলে সহজে সেদ্ধও হয়ে যাবে আর কম সময়ও লাগবে। এইভাবে এঁচোড়গুলোকে কেটে নিবে। তারপর আমি নিয়েছি দুটো বড় সাইজের আলু। আলুগুলোকে কিন্তু আমি গোটা গোটাই রেখেছি। এবার এঁচোড় আর আলু কুকারের মধ্যে দিয়ে পরিমাণ মতো নুন হলুদ দিয়ে আমি একটা সিটি মেরে নেবো। একটাই সিটি মারবো, দুটো কিন্তু একদমই নয়, তাহলে কিন্তু সব ঘেঁটে হয়ে ঘ হয়ে যাবে। তাই একটা সিটি মেরে নেওয়ার জন্য যতটুকু পরিমাণ মতো জল লাগে ততটুকুই দিয়ে দিলাম। দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। দেখো এঁচোড় আলু সেদ্ধ করা হয়ে গেছে। এঁচোড় আলুটা এমনভাবে সেদ্ধ করতে হবে যেন গলে না যায়। এবার এর জন্য এই রেসিপিটা তৈরি করতে আমার কিছু বাদাম লাগবে, তাই বাদামগুলো আমি প্রথমে ভেজে নিলাম। বাদামগুলো ভাজা হয়ে গেলে আমি তুলে নেব। দেখো একঘেয়েমি এঁচোড়ের তরকারি খেয়ে খেয়ে আমাদের সকলেরই অরুচি এসে যায়, তাই এইভাবে যদি রান্নাটা করো আমি গ্যারেন্টি দিচ্ছি তোমাদের অবশ্যই ভালো লাগবে। এরপর ওই তেলেতেই আমি দিয়ে দেবো বেশ কিছুটা পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসবে, সেইটুকু সময় তো আমাদেরকে দিতেই হবে। আর এর মধ্যে দেখো আমি এঁচোড় আর আলুটা মেখে নিয়েছি। ঠিক এইভাবে মাখবে একদম শক্ত শক্ত করে। যদি তোমাদের কোনো কারণে নরম হয়ে যায় তাহলে অবশ্যই কিন্তু এখানে অল্প পরিমাণে বেসন মাখিয়ে নিতে পারো। বেসন খুব অল্প পরিমাণেই দিতে হবে, বেশি হয়ে গেলে কিন্তু শক্ত শক্ত হয়ে যাবে। এবার আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো রসুন আর আদার বাটা। আদা রসুন বাটাটা দিয়ে নিয়মিত রেগুলার গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। আদা রসুন তো দেয়া হয়েই গেছে, কষানোও হয়ে গেছে। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো নুন। সবটা দিয়ে ভালো করে আরেকবার কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে যে আলু আর এঁচোড়টা সেদ্ধ করে রেখেছি সেটাকে ওর মধ্যে আমি দিয়ে দেব। মশলার মধ্যে আলু আর এঁচোড়টা দিয়ে বেশ কিছুক্ষণ আমি কষাবো।
আমি বেসন দেইনি, তবে যদি তোমাদের এঁচোড় আর আলুটা সেদ্ধ করতে গিয়ে নরম হয়ে যায় তাহলে কিন্তু অবশ্যই বেসন দিয়ে অল্প পরিমাণে দিও, তবে কিন্তু অবশ্যই ভালো লাগবে। এরপর আমি দিয়ে দিয়েছি কয়েক টুকরো কাঁচা লঙ্কার কুচি। এবার দেখো এঁচোড় আর আলুটা সেদ্ধ করা যে ছিল সেটা দিয়ে দিয়েছি। এবার এটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। একদম একটা নতুন ধরনের রান্না, প্লিজ বন্ধুরা তোমরা পুরো ভিডিওটা দেখো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর প্লিজ বন্ধুরা আমার পাশে থেকে আমাকে সাহায্য করো। আর কি করতে হবে, যারা আমার নতুন বন্ধু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এরপর দেখো পুরটা তৈরি হয়ে গেছে, তাই দিচ্ছি সবশেষে গরম মশলার গুঁড়ো আর ভাজা বাদাম। বাদামগুলো যে ভেজেছিলাম সেইগুলোকেই একটু গুঁড়ো করে করে ওর সঙ্গে মিশিয়ে দিচ্ছি। পুরটা একদম আমার তৈরি হয়ে গেছে। দেখো একদম শুকনো শুকনো শক্ত শক্তভাবেই পুরটা তৈরি করে নিয়েছি। এবার এটার থেকেই আমি কোপ্তা তৈরি করব। ও তোমাদের তো বলাই হয়নি আজ আমি কি করব। আজ আমি করব এঁচোড়ের কোপ্তা কারি। তাই এই পুরগুলো যে করেছিলাম এই পুরগুলোর থেকেই আমি বেশ কয়েকটা কোপ্তা তৈরি করব। আমি লম্বা লম্বা সাইজের কোপ্তাগুলো তৈরি করেছি, তোমরা চাইলে গোল লম্বা তোমাদের মনের মতো করে তৈরি করে নিও। এবার যে কোপ্তাগুলো তৈরি করেছিলাম সেইগুলো কিন্তু তেলে ছেঁকে নেব। অবশ্যই তেলটাকে গরম করতে হবে, ভালোভাবে যখন তেলটা গরম হয়ে যাবে তখনই কিন্তু কোপ্তাগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দেবো। দিয়ে একদম লাল লালভাবে কোপ্তাগুলোকে ভেজে নেব। এক এক করে সব কোপ্তাগুলোই আমি ভেজে নিচ্ছি। দেখো লাল লাল করে কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে। বাকি কোপ্তাগুলো আমি ভেজে নিচ্ছি। যারা কিন্তু এঁচোড় খেতে পছন্দ করো না তারাও কিন্তু এইভাবে যদি এঁচোড়ের কোপ্তাকারি করে খাও তোমরা কিন্তু বুঝতেই পারবে না যে কি দিয়ে রান্নাটা হয়েছে। দারুণ রেসিপি, অবশ্যই তোমরা বাড়িতে একবার ট্রাই করো, আশা করি তোমাদের অবশ্যই ভালো লাগবে। সব কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি কোপ্তার কারিটা তৈরি করব। এর জন্য কড়াতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিয়েছি দুটো তেজপাতা আর কিছুটা গোটা জিরে। এরপর এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে পরিমাণ মতো দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব।
পেঁয়াজটা ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো আমি আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দিয়ে বেশ কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেব। এরপর আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন আর জিরের গুঁড়ো। সব মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আরও একটু জল দিয়ে মশলাটাকে ভালোভাবে আরও কিছুক্ষণ আমি কষাবো, যতক্ষণ না তেল ছাড়ছে। দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে পরিমাণ মতো আমি জল দিয়ে দেবো। যেহেতু আমি এঁচোড়ের কোপ্তা কারি করব, তাই কিন্তু খুব বেশি জল দেব না, পরিমাণ বুঝে জলটা এখানে দিতে হবে, কারণ এটা ঝোল ঝোল হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না। তাই কিন্তু এখানে জলটা পরিমাণ বুঝেই দিতে হবে। আমি ছোটো বাটির এক বাটি জল দিয়েছি। জলটা দিয়ে কিছুক্ষণ ফুটে গেলে তারপর আমি একটা একটা করে কোপ্তাগুলো ছেড়ে দেবো। জলটা কিন্তু ভালোভাবে ফুটে গেলে তারপরে আমি কোপ্তাগুলো দিয়ে দেবো। কোপ্তাগুলো দিয়ে কিন্তু বেশি নাড়াচড়া করা চলবে না, খুব আলতো হাতে তরকারিটা কিন্তু রান্না করতে হবে, কারণ বেশি নাড়ানাড়ি করলেই কোপ্তাগুলো কিন্তু ভেঙে যেতে পারে। তাই আমার সমস্ত বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।
পুরো রান্নাটা তো তোমরা দেখলেই, তাই এই সুন্দর রেসিপিটা তোমরাও প্লিজ বাড়িতে একবার ট্রাই করো আর অবশ্যই আমাকে জানিও কেমন হয়েছিল। রান্নাটা আমার কমপ্লিট, এবারে নামিয়ে নেব গরম মশলা দিয়ে। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার
নতুন কোনো ভিডিও নিয়ে।